বন্ধুরা, রাত্রিবেলা চলে আসলাম। আমি সবাইকে বলেছিলাম যে আমি ড্রাগনের ভিডিওটা করব, যে ফুলগুলো ফুটবে। আমি সন্ধ্যাবেলা এসেছিলাম, বৃষ্টি হলে অনেক সময় পরাগগুলো ধুয়ে চলে যায়, সেই জন্য এই ক্যাপগুলো পরানো খুব দরকার, যাতে ভালো করে পরাগ সংযোগ করা যায়। যে আমি এখন ক্যাপগুলো খুলে দিচ্ছি, গ্লাস বা কিছু। এই দেখো ফুটে উঠেছে, আমি ছাড়ার সাথে সাথেই এগুলো সুন্দর করে খুলে গেছে। এই যে খুলে গেছে। এই দিক থেকে আলোটা দাও, নালে বোঝা যাবে না। এই দিক দিয়ে আলোটা দাও। এই যে আর একটা খুলছি, দেখো তোমাদের সামনেই খুলছি, এক হাতে দাঁড়াও। এই যে খুলছি, এই যে খুলছি, এই যে ফুটে গেছে, এই যে ফুটেছে একটা, আর একটা খুলে দিলাম। এবার ফোর্থ নাম্বারে যাচ্ছি। এই যে ফোর্থ নাম্বার, ফোর্থ নাম্বারে হচ্ছে এই যে খুলে দিলাম, fourth number, third number sorry. এইবার হচ্ছে আমি চার নাম্বারটা খুলছি, এই হচ্ছে চার নাম্বার। এবার কি অসাধারণ দেখতে লাগে ফুলগুলোকে, আলাদা আলাদা ভ্যারাইটি, প্রত্যেকটার আলাদা কিছু বৈশিষ্ট্য আছে। এই যে পুংকেশর, এটা সেলফ পলিনেটেড, কারণ কেশরগুলো গর্ভদণ্ডে অলরেডি মানে নিজে থেকেই লেগে যায়, কিন্তু তাহলেও যদি আমরা ক্রস পলিনেশন বা সেলফ মানে হ্যান্ড পলিনেশনটা করি, তাহলে ফ্রুটের সাইজ এবং হান্ড্রেড পার্সেন্ট চান্স থাকে যে ফ্রুটস থেকে আমাদের মানে ফুল থেকেও আমাদের ফ্রুটসটা আর কি হবে। তো এটা আর একটা, এই যে খুলে গেছে, আমরা খুলে দেওয়ার সাথে সাথে ফুটে গেছে। এই যে থার্ড নাম্বার, খুলে দেওয়ার সাথে সাথে ফুটে গেছে। এটা হচ্ছে আর একটা, যেটা আমরা প্রথম খুললাম সেটা হচ্ছে এটা। তা আমরা এখন তোমাদেরকে দেখাই যে কি করে হচ্ছে আমরা হ্যান্ড পলিনেশনটা করি। খুব কষ্ট করেই করব, একা হাতে একটু ধরেই করতে হবে। মামা তুই এটা ধর একটু, ক্যামেরাটা এটার দিকে ধর। হুম, ধরেছিস? এই নিলাম, নিয়ে এইখানে আমাদের রেণুগুলো লাগিয়ে দিতে হবে। এই যে রেণুগুলো এসছে ব্রাশে, সেটা আমাদের কাজ হচ্ছে এই নিয়ে আমাদের পলিনেশনটা করে দেওয়া, এই পলিনেশনটা করে দেওয়া। ভেতরে আরও আছে, এই যে লাগিয়ে নিলাম, এটা করে দেওয়া। ছেড়ে দিলাম ফার্স্ট, সেকেন্ড আসি, মামা নিচু হও। এই যে তুললাম, এই নিলাম, নিয়ে এই যে লাগিয়ে দিলাম গর্ভমুণ্ডে, এই নিলাম, এই গর্ভমুণ্ডে লাগিয়ে নিলাম। এইখান থেকে রেণুগুলো নিলাম, লাগিয়ে দিলাম। দেবো ক্যামেরাটা ঠিক করে ধরো, ক্যামেরা যদি তুমি এইবা এইভাবে না ধরো তাহলে হবে না।
ধরেই আছি। ওকে ওকে ওকে
এবার আমার সাথে সাথে চলে এসো, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে চলে এসো।
ওকে, আমি কামিং।
হুম, এবার ক্যামেরাটা এখানে ধরো, আমি যদিও আস্তে ঘুরিয়ে নিচ্ছি।
প্রচুর।
এই দেখো, তলায় ধরো ক্যামেরা, নাহলে ভালো করে ছবি আসবে না।
না, ঠিক আছে, ঠিক আছে, ঠিকঠাক দেখা যাচ্ছে।
আচ্ছা, এই যে এখানে আছে, আমি এখানে লাগিয়ে দিলাম। এই যে ব্রাশ থেকে নিয়ে আমি এখানে ভালো করে লাগিয়ে দিলাম পলেন, কারণ রাত্রিবেলা যেহেতু মৌমাছি বা প্রজাপতি বা মাছি বা এই ধরনের যারা পরাগ সংযোগ করতে আমাদের হেল্প করে, তারা যেহেতু থাকে না, তো অনেক সময় খুব জোরে বৃষ্টি হলে বা